সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson Begum Khaleda Zia
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাত 11:45টায় কাতারের আমিরের পাঠানো বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়ে।
বাংলাদেশের রাজনীতির এক অধ্যায়ের অবসান। ৮০ বছর বয়সে চিরবিদায় জানালেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে। আপনারা
গতকাল বিএনপি নেতারা সংবাদ সম্মেলন করে জানিয়েছেন,
দর্শক শ্রোতা, এবার কঠিন হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এইদিকে বিএনপি নাকি আবার রাজি এবং শুরু করেছে ক্ষমতা যাওয়ার আগে। তাহলে শেষ পর্যন্ত সেনাপ্রধান যেই অবশেষে সিদ্ধান্ত নিলেন এবং কঠিন বিপদে পড়তে যাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ক্ষমতার গন্ধ পেতে না পেতেই দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপি নেতাকর্মীদের জবরদখল এবং চাঁদাবাজির সংবাদ আসতে শুরু করেছে। রয়ের এজেন্ট হিসেবে পরিচিত ভুয়া ডায়মন্ড বিক্রেতা দিলীপ আগারওয়ালের সাথে গোপন মিটিং, এস আলমের বিলাসবহুল গাড়ি সরিয়ে ফেলা, শিমুলিয়া ঘাট দখল, ব্রাহ্মণবাড়িয়ায় টাকার বিনিময়ে মামলা থেকে নাম বাদ দেয়া, এমনকি পাবনা মানসিক হাসপাতালেও বিএনপিপন্থী দালালেরা নিয়ন্ত্রণ নিয়েছে মর্মে সংবাদ পাওয়া গেছে। এছাড়া উত্তরপ্রদেশের কসাই যোগী আদিত্যনাথের একান্ত আস্থা ভাজন চট্টগ্রামের কুশল বরণ চক্রবর্তীকে এখন বিএনপি মহাসচিবের সাথে দেখা যাচ্ছে।
যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন।
যদিও বিএনপির শীর্ষ পর্যায় থেকে চাঁদাবাজির ব্যাপারে হুঁশিয়ারি দেয়া হচ্ছে, তথাপি থেমে নেই বিপথগামী বিএনপি নেতাদের অপকর্ম। এর মধ্যে সবচেয়ে ভয়ানক সংবাদ এসেছে গুলশানের একটি অভিজাত হোটেল থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুনের আসামি 25,000 কোটি টাকা ভ্যাট ফাঁকির সাথে জড়িত ভুয়া ডায়মন্ড বিক্রেতা এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য উপকমিটির সদস্য দিলীপ কুমার আগারওয়ালের সাথে গোপনে মিটিং করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। উভয়ের মিটিংয়ের এক পর্যায়ে দিলীপ কুমারকে বলতে শোনা যায়, বাজেট কোনো বিষয় না। অর্থাৎ বিশাল বাজেটের বিনিময়ে রয়ের এজেন্ট হিসেবে পরিচিত আগারওয়ালকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। অবশ্য ঘটনা ফাঁস হয়ে যাওয়ায় আগারওয়াল গতকাল রাতে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এস আলমের সমস্ত সম্পত্তি বিক্রি করে ব্যাংকের টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। কিন্তু বৃহস্পতিবার রাতে বিএনপি নেতা এনামের নেতৃত্বে কালুরঘাটের একটি ওয়ার হাউস থেকে এস আলমের কমপক্ষে ১৩টি বিলাসবহুল গাড়ি সরিয়ে নেওয়া হয়। Rolls Royce, Mercedes, BMW, Audi, Porsche এবং রেঞ্জ রোভারের মতো দামি এসব গাড়ি বিক্রি করে পাওনা আদায়ের কথা থাকলেও বিএনপি নেতাদের সহায়তায় এস আলম এসব গাড়ি সরিয়ে ফেলেছে। তুমুল সমালোচনার পর গতকাল বিএনপি নেতারা সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, এস আলমের সঙ্গে তাদের বিন্দুমাত্র সম্পর্ক নেই। যদিও ভিডিওতে তাদেরকে স্পষ্টভাবেই গাড়ি সরানোর কাজে তদারকি করতে দেখা গেছে। এদিকে মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাট দখল করে বিএনপি নেতারা টোল আদায় করছেন মর্মে সংবাদ পাওয়া গেছে। সরকারি ইজারাদার সুলতান মোল্লা গণমাধ্যমকে জানিয়েছেন, তার কর্মীদেরকে মারধর করে ঘাট থেকে তাড়িয়ে দিয়ে বিএনপি নেতারা এখন সেখানে টোল আদায় করছেন। ঘটনা জানাজানি হওয়ার পর ঘাটের নিয়ন্ত্রণ নেওয়া নেতাদের বহিষ্কারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন মুন্সিগঞ্জের কুমারভোগ ইউনিয়নের বিএনপি নেতাকর্মীরা। ব্রাহ্মণবাড়িয়ায় মহসিন নামে একজন বিএনপি নেতা টাকার বিনিময়ে মামলা থেকে আওয়ামী লীগ আসামিদের নাম বাদ দিচ্ছেন বলে জানা গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি কল রেকর্ডে শোনা যায়, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহসিন আহমদ ভুইয়া আসামির তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য হৃদয় নামের এক আওয়ামী নেতার কাছ থেকে চাঁদা দাবি করছেন। অভিযুক্ত বিএনপি নেতা মহসিন আহমদকে গ্রেফতারের দাবিতে গতকাল ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন হলেও এখনো তার বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে পাবনা মানসিক হাসপাতালে খোঁজ নিয়ে জানা গেছে, এখানে এতদিন রোগী ভর্তির ক্ষেত্রে আওয়ামীপন্থী দালালরা চাঁদাবাজি করে আসছিলেন। ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর তাদেরকে তাড়িয়ে এখন বিএনপিপন্থী দালালেরা দেশের বৃহত্তম এই মানসিক হাসপাতাল দখল করেছেন। উদাহরণস্বরূপ কয়েকটি ঘটনা উল্লেখ করা হলেও প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপি নেতাদের এই ধরনের চাঁদাবাজির সংবাদ আসছে। সমালোচকরা বলছেন, আওয়ামী লীগের শূন্য স্থানে বিএনপির কিছু নেতা যেভাবে চাঁদাবাজি করছেন তাতে পুরো দলকেই বড় রকম খেসারত দিতে হবে। কারণ যে ছাত্র জনতা আওয়ামী লীগের মতো শক্তিকে ক্ষমতা থেকে উপড়ে ফেলেছে, বিএনপিকে শায়েস্তা করা তাদের জন্য অতি সহজ ব্যাপার। কাজী দলীয় চাঁদাবাজদের বহিষ্কার সহ কঠোর ব্যবস্থা না নিলে নতুন বাংলাদেশে বিএনপি চরম অস্তিত্ব সংকটে পড়বে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। স্থানীয় সময় বুধবার সকাল ৯টার দিকে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarieq Rahman ও পুত্রবধূ জোবায়দা রহমান। বিমানবন্দরে উপস্থিত হন তারা। দীর্ঘ ৭ বছর পর কাছে পেয়ে মাকে আবেগে জড়িয়ে ধরেন Tarieq Rahman.
দীর্ঘ ৭ বছর পর মা ছেলের মুখোমুখি সাক্ষাৎ, তাই আবেগ মানেনি কোনো আনুষ্ঠানিকতা কিংবা নিয়মের বাধা। bnp chairperson খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarieq Rahman এবং পুত্রবধূ জোবাইদা রহমান হিথ্রো বিমানবন্দরে উপস্থিত হন। স্থানীয় সময় সকাল ৯টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমান। ব্রিটেনে বাংলাদেশের ভারপ্রাপ্ত কমিশনার বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। লাউঞ্জে কিছু সময় অপেক্ষার পর বিএনপি চেয়ারপারসন রওনা হন হাসপাতালের পথে। মা খালেদা জিয়াকে নিজে ড্রাইভ করে নিয়ে যান বড় ছেলে Tarieq Rahman, সাথে ছিলেন পুত্রবধূ জোবাইদা রহমানও। খালেদা জিয়াকে স্বাগত জানাতে হিথ্রো বিমানবন্দরে সমাগম ছিল বিএনপি নেতাকর্মীদের। প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন মাঝরাত থেকেই। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
দর্শক, সেখানকার সবশেষ তথ্য একটু জেনে নিতে চাই সহকর্মী হেফাজুল করিম রাকিবের কাছ থেকে। রাকিব, বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিমানটি লন্ডনে অবতরণ করেছে এবং সেখানে যে পরিবেশ পরিস্থিতি সবকিছু আমরা দেখেছি ইতিমধ্যেই। এই মুহূর্তের কি তথ্য আছে আপনার কাছে? এই মুহূর্তে খালেদা জিয়া কোথায় অবস্থান করছেন, হাসপাতালে কখন যাবেন, জানাবেন বিস্তারিত।
অলরেডি লন্ডন ক্লিনিকেই begum khaleda zia পৌঁছে গেছেন। 11:30 লন্ডন ক্লিনিকে পৌঁছেন এবং এই বড় ছেলে Tarieq Rahman নিজে ড্রাইভ করে মাকে হাসপাতালে নিয়ে আসেন এবং তার পাশে সাথেই ছিলেন ডাক্তার জুবাইদা রহমান। এবং এখন লন্ডন ক্লিনিকে আছেন। লন্ডন ক্লিনিকে এখানে ওনার স্বাস্থ্যের যে পরীক্ষা হবে, এখানে ওনার চিকিৎসা হবে। এই প্রায় আপনার যখন হিথ্রো বিমানবন্দরে আপনারা জানেন যে সকাল লন্ডন সময় সকাল 9:10 হিথ্রো বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ করে এবং সেখানে কিন্তু স্বাগত জানান বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার হযরত আলী খান এবং বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান বড় ছেলে জনাব Tarieq Rahman এবং ডক্টর জুবাইদা রহমান এবং বিএনপির এই সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম এম আহমেদ এবং কামাল উদ্দিন সহ আরো অনেকেই সেই সময় স্বাগত জানান ওনাকে।
এবং সেই সময় অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। Tarieq Rahman যখন নিজের মাকে জড়িয়ে ধরেন, প্রায় 7 বছর পর 2017 সালের জুলাই মাসে বেগম খালেদা জিয়া লন্ডনে এসেছিলেন। এখন কিন্তু আমি যে জায়গাটা এটা দেখেন লন্ডন ক্লিনিকে কিন্তু বেগম জিয়াকে আনা হয়েছে। এখানে কিন্তু ওনাকে ভর্তি করা হয়েছে 11টা লন্ডন সময় 11টা 30 মিনিটে ওনাকে কিন্তু এখানে নিয়ে আসা হয়। এখানে কিন্তু এখন Tarieq Rahman সহ ডাক্তার জুবাইদা রহমান এবং বিএনপির আরো নেতৃবৃন্দ সহ তারা সবাই এখানে এই ক্লিনিকে আছেন এবং বাইরে অপেক্ষারত সাংবাদিকরাও আছেন বিভিন্ন আপডেট দেওয়ার জন্য। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি উনি এই হাসপাতালে থাকবেন, এখান থেকে চিকিৎসা নেবেন এবং এখান থেকে চিকিৎসা শেষে যদি ওরা সুস্থ থাকে তখন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।